Babar আজমরা বিশ্বকাপ জিতলে রাজকীয় অতিথি হিসেবে হজ পালনের আমন্ত্রণ জানাবে সৌদি আরব, এমনটাই ঘোষণা দিয়েছে পাকিস্তানে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত। এদিকে ওয়ার্ম আপ ম্যাচে এক দর্শক মাঠে ঢুকে পড়ায় নিউ ইয়র্কের নিরাপত্তা নিয়ে নতুন করে উঠেছে প্রশ্ন।
এই ছবি দেখে ভরকে যাবেন না, মিচেল মার্শ উগান্ডা ক্রিকেটে যোগ দেননি। পোর্ট অব স্পেনে একই হোটেলে উঠেছে অস্ট্রেলিয়া ও আফ্রিকার দলটি। সেখানেই অজি অধিনায়ককে নিজেদের জার্সি উপহার দেয় উগান্ডা দল। ডেভিড ওয়ার্নারকেও জার্সি দিয়েছে বিশ্বকাপের নবাগত দলটি। এদিকে নিউ ইয়র্কে দুই মাস্টার ক্লাসের মেলবন্ধন, একজন সাবেক হয়েছেন বহু আগে, অন্যজন সময়ের সেরাদের একজন। দুই দেশের সম্পর্ক যতই বৈরী হোক, ক্রিকেট তাদের এক করেছে। নিউ ইয়র্কে দেখা হতেই বিশ্বকাপ নিয়ে আলাপও হয়েছে Babar Azam ও সুনীল গাভাস্কারের। ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক হয়ে এখন ডালাসে pakistan দল। এই শহরেই নিজেদের প্রথম ম্যাচ স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে। সময়টা ভালো যাচ্ছে না দুই হাজার নয়ের চ্যাম্পিয়নদের, তবে মূল টুর্নামেন্টে বড় কিছু স্বপ্ন ঠিকই দেখছে মেন ইন গ্রিন। বাবর রিজওয়ানদের জন্য বিশেষ ঘোষণা দিয়েছে সৌদি আরব। টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলে পাকিস্তানি ক্রিকেটারদের রাজকীয় অতিথি হিসেবে পরের বছর হজ পালনে আমন্ত্রণ জানাবে দেশটি। রবিবার এক ভিডিও বার্তায় নিশ্চিত করেছেন পাকিস্তানে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত নাওয়াব বিন সাইদ আল মালকি। ভারত pakistan ম্যাচ নিয়ে নতুন করে শঙ্কা জেগেছে। বাংলাদেশের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে নিরাপত্তা বলয় ফাঁকি দিয়ে এক দর্শক মাঠে ঢুকে পড়ে। নয় মার্চ চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে সন্ত্রাসী হামলার হুমকি আগে থেকেই ছিল। সেখানে নতুন করে এ ঘটনা নিউ ইয়র্কের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলেছে। Ashrik Rudra, channel twenty four.